সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাটবাজার এবং Mishkat Agro Farm ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আপনারা যে ভিডিওটি দেখতেছেন এটি মূলত ধারণ করা রয়েছে আমাদের ফেব্রুয়ারি মাসে ধারণ করেছি, বর্তমানে আপলোড দিতেছি। এই ভিডিওটি কিছু ইনফরমেশন আপনাদের দিব, কারণ এটি আসলে এমন একটি গ্রাম যেখানে রেগুলারই আসলে বর্ষাকাল এবং শীতকালে ইন্ডিয়ান গরু পাওয়া যায় এবং এখানে থেকে আপনারা সরজমিনে এসে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। এই ভিডিওটি মূলত ফেব্রুয়ারি মাসে আপলোড না দেওয়ার কারণ হলো যে আমরা রেগুলারই এই এলাকাগুলোতে যাই এবং তখনই আসলে এই ভিডিওটি আপলোড দিলে আমাদের প্রবেশে কিছুটা সমস্যা হইতো, কারণ এখানে ভিডিও করা নিষেধ। এই কারণে আসলে বর্তমানে ভিডিওটি আপনাদের মাঝে দেখাচ্ছি, কারণ পরবর্তী বছর আপনারা অথবা সামনে যে বর্ষা মৌসুম আসতেছে সেই বর্ষা মৌসুমে আপনারা যেন নিজেরাই এসে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। এটি মূলত বর্ডার এলাকার খুব কাছের একটি জায়গা। এটি মূলত কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী এলাকা এটি, এবং এটি ভুরুঙ্গামারীর হাটের পাশেই একটি গ্রাম রয়েছে যেখানে রাত্রে গরুগুলো পার হয়ে এসে এখানে গরুগুলো রাখা হয় এবং হাটে তোলার পরে বৈধভাবে হাসিল করে আপনারা এই গরুগুলো নিয়ে আসতে পারবেন। গ্রামে বেশ কিছু ঘরবাড়ি রয়েছে যেখানে প্রতিটি বাড়িতেই গরু রয়েছে। আপনারা গরু পার হয়ে আসে এখানে রেখে দেয়, আপনারা দেখে শুনে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন সাইজের গরু রয়েছে, অনেক রকম। যারা আমাকে ফাইটার গরুর জন্য ফোন দিতেছেন এখান থেকে আসলে কিছু ফাইটার আপনারা নিতে পারবেন। তবে আপনারা আসতে হলে এখানে এসে থেকে আপনাদের গরু কিনতে হবে। হোটেলে আসলে হোটেলের ব্যবস্থা রয়েছে, আবাসিক হোটেলের, আপনারা সেখানে থেকে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এবং এখানে আসলে আপনাদের টাকা পয়সা নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। আপনার প্রয়োজনে ব্যাংকে টাকা নিয়ে আসবেন এবং শুধু আপনার খরচের জন্য যে টাকাটি প্রয়োজন সেই টাকাটি নিয়ে আসবেন। এবং গরু পছন্দ হওয়ার পরে হাটে আসলে এখানে দরদাম ফিক্স করা হলেও কিছু বায়না দিয়ে রাখবেন এবং হাটে ওঠার পরে আসলে আপনারা এই গরুগুলো হাসিল করে ব্যাংক থেকে টাকা তুলে তাদের পেমেন্ট ক্লিয়ার করে আপনারা এই গরুগুলো নিয়ে যেতে পারবেন। এখানে প্রচুর ইন্ডিয়ান গরু পাওয়া যায়, বিশেষ করে শীতকালে এবং বর্ষাকালে মূলত ছোট গরু আসে, কারণ এটি বন্যার সময় অথবা নদীপথে এই গরুগুলো ছোট গরু পার হয়ে আসে বর্ষাকালে। এবং শীতকালে আসলে কাঁটাতার অনেক সময় কাঁটাতার কেটে আসলে বড় গরু নিয়ে আসে ইন্ডিয়ান কিছু ব্যাপারী এবং বাংলাদেশে দুই পক্ষের সহযোগিতায় এই গরুগুলো নিয়ে আসে, চোরাইভাবে এই গরুগুলো নিয়ে আসে এবং হাটে হাসিলের পরে এই গরুগুলো বৈধ হয়ে যায়। তো আমরা এখান থেকে বেশ কিছু গরু ক্রয় করেছিলাম এবং সেগুলো আসলে ওভার ফোনের মাধ্যমে আমরা বিক্রি করেছি, আবার কিছু প্রতিবেদনের মাধ্যমে বিক্রি করেছি। তো এখানে বেশ কিছু ক্যাটাগরির গরু পাবেন, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। এখানে শাহিওয়াল, ফাইটার, ইন্ডিয়ান বলদ, আপনাদের যেরকম ক্যাটাগরির গরু লাগবে। অনেক সময় ইন্ডিয়ান ব্যাপারী এখানে সন্ধ্যার পরে অনেক সময় এই গরুগুলো দেখতে আসে। তাদের গরু এগুলো যেহেতু তারা দিনের বেলায় সারাদিনই ঘুমায় এবং রাত্রে ইন্ডিয়ার থেকে গরু পার করায় আসে। তো সন্ধ্যার দিকে তারা আসে, আপনারা প্রয়োজনে হোটেলে থেকে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন।
মাথা পাগলা হয়ে যাবে।
সন্ধ্যা তাদের সঙ্গে দরদাম করে এই গরুগুলো ক্রয় করে কিছুটা বায়না দিয়ে আপনারা হাটের দিন, অর্থাৎ এখানে হাট বসে হলো যে শনিবার এবং মঙ্গলবার, এই দুই দিনে আসলে হাটে হাসিল করে আপনারা এই গরুগুলো নিয়ে যেতে পারবেন।
সাহেব আলী দৌড়, আমরা দৌড়, সবাই দৌড়, গরু দৌড়। নেন আপনি।
এখানে ইন্ডিয়ান ব্যাপারীদের কিছু রিকোয়ারমেন্ট যদি আপনারা দিয়ে থাকেন তাহলে তারা আপনাদের আসলে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদের যদি ইন্ডিয়ার যে গ্রামগুলোতে গরু কেনা থাকে সেই রকম গরু থাকলে আপনারা ভিডিও কলে দেখে তাদের সঙ্গে যোগাযোগ করে কিছুটা বায়না দিয়ে হাতে পাওয়ার পরে গরু নিয়ে আসতে পারবেন। এখানে দেখুন বেশ কিছু গরু রয়েছে এবং এখানে এই চালানে কিছু দেখুন ফাইটার টাইপের এই গরুগুলো রয়েছে।
এখানে আছে
এই গরুগুলো আসলে এখান থেকেই পার হয়েছে এসেছে।
এইটা,
যেমন A03 কিছু ব্যাপারীর কিছু ট্যাগ নাম্বার থাকে, যেমন A03 একজন ব্যাপারীর একটি ট্যাগ নাম্বার, কারণ একসঙ্গে 1 থেকে 150 গরু পার হয়ে আসে।
ভাই।
এই ট্যাগ নাম্বারের মাধ্যমে এই ব্যাপারীগুলো 10 জন ব্যাপারী যদি পার করে নিয়ে আসে, বিভিন্ন রকম ট্যাগ নাম্বার দেয়া থাকে, 10টি ট্যাগ নাম্বার দেয়া থাকে। এই গরুগুলো পার হয়ে আসার পরে এই গরুগুলো তারা কার কোনটি গরু সেগুলো আসলে তারা নিয়ে রাখে। এখানে বেশ কিছু ফাইটার এই বছর এই গ্রাম দিয়ে পার হয়ে এসেছে এবং আপনারা বর্ষাকালে ছোট গরু পার হয়ে আসবে এবং শীতকালে মূলত বড় গরু পার হয়ে আসবে।
এইখান থেকে একটা গরু আমাদের ভাই মিস হয়ে গেছে। এইখান থেকে একটা গরু আমাদের ওইখান থেকে পার করে আমরা চলে গেছি, একটা গরু পাইনি আর।
বছর আমরা বেশ কিছু গরু হাত বদল হয়েছে, আমাদের কিছু ফাইটার গরু হাত বদল হয়েছে। তো এখানে যেমন একটি গরু দেখতেছেন A03, এই গরুটি আসলে সিরাজগঞ্জের ব্যাপারীর কাছে ছিল। এই সিরাজগঞ্জের ব্যাপারী এই গরুটি ক্রয় করেছিলেন। যেহেতু আমরা গিয়েছিলাম, বাট হলো যে ইন্ডিয়ান যে ব্যাপারী উনি আসলে সরজমিনে ছিল না বলে আমরা এই গরুটি ক্রয় করতে পারিনি। পরবর্তীতে সিরাজগঞ্জের ব্যাপারীরা এই গরুগুলো ক্রয় করে নিয়ে যায়। রাত্রে এসে ইন্ডিয়ান ব্যাপারীর সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলো নিয়ে যায়। যেমন 70, এটিও মোটামুটি একটি ভালো টাইপের ফাইটার ছিল। তো আপনারা ইনশাল্লাহ সামনে বর্ষা মৌসুম আসতেছে, বর্ষা মৌসুমে আপনারা দেখে শুনে ভালো কোয়ালিটির কিছু গরু নিয়ে যেতে পারবেন এখান থেকে। রমজান মাসে আমরা তেমন কালেকশন করিনি, কারণ রমজান মাসে আসলে খুব কষ্ট হয়ে যায় দূর দূরান্তে বর্ডার এলাকায় যেতে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা নতুন কালেকশন নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।